আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি গাউন নিয়ে। যারা গাউন খুঁজতেছেন, গাউন নিয়ে টেনশন করতেছেন, তাদের টেনশনের কোনো কারণ নাই। এই যে আমরা গাউন আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন অল ওভার কাজ করা, এগুলি লং কিন্তু হবে ফিফটি লং, ফিফটি লং হবে। দেখুন অল ওভার এগুলি সুতোর কাজ করা, ঠিক আছে, সুতোর কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে শিপনের মধ্যে। এটা হচ্ছে শিপনের মধ্যে। তো এটা যারা নিতে চান নিতে পারবেন। ব্যাক পার্টেও কিন্তু এটার কাজ আছে, ব্যাক পার্টে এটা ভরপুর কাজ। দেখুন গাউন যারা খুঁজতেছেন তারা এটা নেবেন। এটা কিন্তু হবে লং কিন্তু হবে ফিফটি, আর বডি হবে থার্টি এইট, বডি হবে থার্টি এইট যারা নিতে চান। আর এই যে হাতা, হাতাটা ফুল হাতা হবে, ফুল হাতা হবে কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর এই জামাটা। যারা এই গাউনটা নিতে চান, এই যে নিচের ঘেরটা, নিচের ঘেরটা কিন্তু অনেক হবে, ঠিক আছে, এটা নিচের ঘের। আচ্ছা, এই যে এটা হচ্ছে ইয়া ওড়নাটা, কিন্তু এটা টু পিস হবে, এটা কিন্তু থ্রি পিস হবে না, এটা টু পিস হবে। এই এই গাউনটার নাম হচ্ছে কি গাউন, এটা স্টিকারটা দেখো তো, জান্নাত গাউন। যারা জান্নাত গাউন পরেছেন তারা জানেন এটা হচ্ছে জান্নাত গাউনের, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, শিপনের মধ্যে অল ওভার কাজ করা, শিপনের মধ্যে অল ওভার কাজ করা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে এগুলি আপনারা পেয়ে যাবেন। অবিশ্বাস্য রেট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল গাউনগুলি পেয়ে যাবেন। এই যে আরো একটি গাউন দেখুন, এটা কিন্তু হচ্ছে নেটের উপর। হ্যাঁ, এই গাউনটা হবে নেটের উপর, খুবই সুন্দর এই গাউনটা। দেখুন গলায় কিন্তু সুন্দর কাজ করা। এটা হচ্ছে মোনা গাউন, এটা হচ্ছে মোনা গাউন। এই যে দেখুন নিচে ঘেরের কাজ করা আছে, আর এটা ব্যাক পার্টও কাজ আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টও কাজ করা আছে, দেখুন নিচের ঘেরটা খুব সুন্দর করে করা আছে, হাতাও কাজ করা। হাতা, হাতা কিন্তু হবে, এই যে এটা হবে হাতাটা, এই যে হাতা অল ওভার কাজ করা। এই যে প্যান্ট, প্যান্টটা হবে কিন্তু স্টিচ করা, ঠিক আছে। এটা কিন্তু থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস স্টিচ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু হবে নেটের উপর অল ওভার কাজ করা, ওড়নাটা নেটের উপর অল ওভার কাজ করা হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যেগুলো প্রায় ছিল আট হাজার টাকা, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে মোনা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে এটা কিন্তু আরো একটি কালার, এর আগে যেটা দেখেছিলাম ওটার পরে এটা, এই কালারটা দেখুন, পুরোটা হচ্ছে নেটের উপরে কাজ করা, ঠিক আছে। গাউনটা নেটের উপরে কাজ করা আছে। জি, এটা ব্যাক পোর্শনে পুরোটা কাজ করা আছে। মোনা গাউন, এটা হচ্ছে মোনা গাউন। মোনা গাউনের উপরে এগুলো আপনারা খুবই অবিশ্বাস্য মূল্য আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু নিচে কাজ করা হবে, প্যান্টের নিচে কাজ করা হবে। আর ওড়নাটা কিন্তু হচ্ছে দেখুন, ওড়নাটা হচ্ছে নেটের উপরে, ঠিক আছে, ওড়নাটা নেটের উপরে অল ওভার কাজ করা, নেটের উপরে অল ওভার কাজ করা ওড়নাটা। তো এগুলি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে গাউনের ড্রেস। তো এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Zainab fashion, Eastern Mallika shopping complex, দুই বাই পঁয়ষট্টি, সেকেন্ড ফ্লোর। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।